আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় টমেটো খেতে এরকম কুকরি লাগলে বা এরকম কুকরি কেন লেগেছে, মূল বিষয় হলো আমাদের আজ এইটা। আপনারা হয়তো দেখতে পারবেন যে আমাদের মালচিং পেপার ভিজা রয়েছে। আমি এই মাত্রই ওষুধ স্প্রে করেছি, কীটনাশক। তো কীটনাশকটা ভিডিওর সামনে না আনি, যেহেতু কীটনাশক দেখাইলে ভিডিওর কপিরাইট খায় বা এরকম কিছু হয়ে যায়। তো এরকম যাদের টমেটো বা যে কোনো ফসলে, সবজি ফসলে যদি এরকম দেখতে পান আপনারা, অতি শীঘ্রই সব গাছে না হওয়া সত্ত্বেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে কিন্তু নাই। এরকম হওয়া দুই একটা দেখা দিলেই একটা মাকড়নাশক, যে কোনো দোকানে যে বলবেন যে মাকড়নাশক একটা ওষুধ দেন, দিয়ে দেবে আপনাকে 2.5 EC বিষ। আর সাথে একটা ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে পারেন। এটাই ছিল আজকে আমাদের মূল আলোচনার বিষয়। আর আপনাদের একটু আমাদের গাছগুলো দেখাই। এই দেখেন, এটা আমরা লাগিয়েছি আগস্টের 21 তারিখে। এখন পর্যন্ত গাছের চেহারা খুবই সুন্দর আছে। জাংলার কাজ শুরু করে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।